সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে স্বাগতম জানাই নতুন আরেকটি ভিডিওতে। আজ আমি আপনাদের সামনে একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে এসেছি। বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে বাংলাদেশ কৃষি উন্নয়ন কর্পোরেশন BADC. বাংলাদেশ কৃষি উন্নয়ন কর্পোরেশন দুইটি পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এখানে পদ পদ রয়েছে দুইটি, একটি হচ্ছে ড্রাইভার আর একটি হচ্ছে ট্রাক ড্রাইভার। ড্রাইভার পদে বেতন হচ্ছে এগারো হাজার তিনশো থেকে সাতাশ হাজার তিনশো টাকা এবং ট্রাক ড্রাইভার পদে বেতন হচ্ছে এগারো হাজার তিনশো থেকে সাতাশ হাজার তিনশো টাকা। ড্রাইভার পদে লোক নেওয়া হবে একশো চুয়ান্ন জন এবং ট্রাক ড্রাইভার পদে ছাপ্পান্ন জন। শিক্ষাগত যোগ্যতা উভয়ের ক্ষেত্রে অষ্টম শ্রেণী পাস সহ ড্রাইভিং লাইসেন্স জারি। আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ কৃষি উন্নয়ন কর্পোরেশন BADC এই দুইটি পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, ড্রাইভার ও ট্রাক ড্রাইভার। তো শর্তাবলী যেগুলো রয়েছে সেগুলো হচ্ছে ছয় নভেম্বর দুই হাজার বাইশ তারিখে প্রার্থীর বয়স সীমা হতে হবে আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে। তবে মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধার পুত্র কন্যার এবং শারীরিক প্রতিবন্ধী প্রার্থীদের ক্ষেত্রে আঠারো থেকে বত্রিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। অনলাইনে আবেদনপত্র পূরণ এবং পরীক্ষার ফি জমা দান শুরু হয়েছে ছয় নভেম্বর তারিখ দুই হাজার বাইশ সকাল দশটা থেকে, শেষ হবে চব্বিশে নভেম্বর দুই হাজার বাইশ বিকাল পাঁচটা পর্যন্ত। পরীক্ষার ফি বাবদ তিনশত টাকার নিয়ম অনুসারে টেলিটক এর মাধ্যমে জমা দিতে হবে। তো আবেদন পূরণ করতে হবে হচ্ছে B A D C dot Teletalk dot com dot com dot B D ওয়েবসাইটে। অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমা দানের শুরুর তারিখ ছয় নভেম্বর দুই হাজার বাইশ সকাল দশটায় এবং আবেদনপত্র পরীক্ষার ফি জমাদানের শেষ তারিখ চব্বিশে নভেম্বর দুই হাজার বাইশ বিকাল পাঁচটায়। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিট করার পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে এস এম এস এর মাধ্যমে আবেদন পরীক্ষা আবেদন পরীক্ষার ফি জমা দিতে পারবেন। আবেদন করতে অনলাইনে আবেদন করতে প্রয়োজন পড়বে শিক্ষাগত যোগ্যতা তথ্যসমূহ, ড্রাইভিং লাইসেন্স, তাছাড়া আপনাদের ছবি প্রয়োজন পড়বে, রঙিন ছবি, স্বাক্ষর এবং এনআইডি অথবা জন্ম নিবন্ধন। এস এম এস প্রেরণের নিয়ম হচ্ছে B A D C space user I D send করবেন ওয়ান সিক্স ট্রিপল টু নম্বরে। ফিরতি এস এম এসে আপনারা একটি পিন নাম্বার পেয়ে যাবেন। দ্বিতীয় এস এম এস করবেন BADC স্পেস ইয়েস, তারপর স্পেস দিয়ে পিন নাম্বারটি লিখে সেন্ড করবেন ওয়ান সিক্স ট্রিপল টু নাম্বারে। তো এভাবে অনলাইনের মাধ্যমে আপনারা সহজেই এই দুইটা পদে আবেদন করতে পারবেন। এই দুইটা পদে কোনো জেলার বা প্রার্থীরা করতে পারবেন না এমন কোনো নেই, অর্থাৎ সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তো আপনাদের যারা ড্রাইভিংয়ের অভিজ্ঞতা রয়েছে বা ড্রাইভিংয়ের চাকরি করার ইচ্ছুক তারা এই দুইটি পদে রয়েছে, আপনারা ইচ্ছা মতো একটা পদে আবেদন করতে পারেন। যারা ট্রাকের ড্রাইভিং করতে পারেন তারা ট্রাক ড্রাইভার পদে করতে পারেন, এটি রয়েছে ছাপ্পান্নটি পদ এবং শুধু ড্রাইভার পদে রয়েছে একশো চুয়ান্নটি পদ। এই নিয়োগ বিজ্ঞপ্তি মূলত পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি, এই নিয়োগ বিজ্ঞপ্তি আগে হয়তো বা প্রকাশ করা হয়েছিল। তো আপনারা যারা আবেদন করতে চান অবশ্যই অনলাইনের মাধ্যমে আপনারা আবেদন করতে পারবেন। ছয় নভেম্বর থেকে চব্বিশে নভেম্বরের মধ্যে আবেদন কমপ্লিট করবেন। তো সবার জন্য শুভকামনা রইল। আজ এ পর্যন্তই। নিত্য নতুন ভিডিও পেতে চাইলে এরকম আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।